আপনাদের গাড়ি নিয়ে যাচ্ছেন, আপনারা একটু ধীর গতিতে চলুন। আপনাদের আমরা সেই অনুরোধ রাখছি, আপনারা ধীরে ধীরে চলুন।
দুজনার রূপে কত সুন্দর, দুজনার গীতালির ছন্দে তন্ময় দুজনার অন্তর, এর কাছে স্বর্গ সুধার দেখি।
বামনপুকুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা ধীরে ধীরে আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন। আপনি নিজে দর্শন করুন এবং অন্যকে দর্শনের সুযোগ করে দিন।
সুন্দর করে
চলার পথে প্রতিটি পদক্ষেপে আপনারা পুলিশ ও প্রশাসনের সহযোগিতা গ্রহণ করুন।
তোমাদের ধরে ধরে দেখাচ্ছি বামনপুকুর প্যান্ডেল
যারা বাইক নিয়ে দাঁড়িয়েছেন, আপনাদের কাছে আমরা একান্ত অনুরোধ করছি, আপনারা কলেজ গেটের সামনে গিয়ে গাড়িগুলো রাখুন, বিডিও অফিসের সামনে গিয়ে গাড়িগুলো রাখুন, তাহলে আমাদের সুবিধা হবে এবং প্রশাসনকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবে।
কত সুন্দর হয়েছে।
মণ্ডপের মধ্যে যারা আছেন,
আমার চ্যানেলে দেবো, হ্যাঁ, দেখবে।
আপনারা একটু দ্রুত প্রতিমা দর্শন করুন এবং অন্যদের দর্শনের সুযোগ করে দিন।
জানি তোমার প্রেমের আমি তো
বাবু কই? এই তো। এই
ভালোবেসে গেল
দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই মহাষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আসুন, আমাদের মণ্ডপ দর্শন, নিজে প্রতিমা দর্শন করুন, অন্যদের দর্শনের সুযোগ একান্তভাবে কামনা করি। আর মহাষ্টমী।
বন্ধু, তোমরা একবার ভালো করে আমার এই ভিডিওটা দেখবে।
আগত দর্শনার্থীদের আমরা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই।
খুব সুন্দর কারুকার্য আছে প্যান্ডেলের প্রত্যেকটা।
আপনারা আসুন, আমাদের মণ্ডপ ও প্রতিমা দর্শন করুন। ধীরে ধীরে আপনারা মণ্ডপের মধ্যে প্রবেশ করুন।
আর নিজের প্রতিমা দর্শন করে নিন এবং মণ্ডপে দর্শনের সুযোগ করে নিন।
এই যে আমাদের পুরোহিত মহাশয়, এতক্ষণ তোমাদের প্যান্ডেল দেখালাম, এবার মায়ের দর্শন করো সবাই। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, কারুকার্য, মায়ের শাড়িটাও খুব সুন্দর লাগছে। মা খুব সুন্দর রূপে ধরাধামে দেখা দিয়েছে। প্রসাদ বিতরণ হচ্ছে, মানুষের প্রচুর ভিড়। আমার গোকুলও এসেছে মায়ের দর্শন করার জন্য।